বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পুত্র, তারুণ্যের অহংকার, আগামী দিনের বাংলাদেশের রাষ্ট্রনায়ক, তার থেকে কিছু মেসেজ আছে, কিছু সংবাদ আছে, যে সংবাদগুলি আপনাদের প্রত্যেকের কাছে পৌঁছানোর দায়িত্ব আমাদের। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বড়াইগ্রাম থানার সাধারণ সম্পাদক ছিলাম। একসময় প্রত্যেক এলাকায় আমার হাতে দল গঠন করা, তাই না? মাঝখানে আমাকে কোনো পদ পদবিতে রাখে নাই বিধায় আমি আপনাদের কাছে আসতে পারি নাই, কিন্তু মনে খুব জ্বালা ছিল, যন্ত্রণা ছিল। আমি দল গঠন করেছি, সেই দলের নেতা কর্মী বিভিন্নভাবে বিভিন্ন দল উপদলে বিভক্ত, এরকম না? বড়াইগ্রাম থানায় 15-20টা গ্রুপ আছে, এক একটা ইউনিয়নে 15-20টা করে গ্রুপ আছে। এটা থেকে পরিত্রাণ পাওয়ার দরকার আছে না? কথার উত্তর দেন, দরকার আছে? আমরা কি ঐক্যবদ্ধভাবে দল গঠন করতে চাই? যদি তাই হয়, তাহলে আজ থেকে পরস্পর পরস্পরের প্রতি বিরোধ ভুলে যেতে হবে। একে অন্যের বিরুদ্ধে গীবত গাওয়া যাবে না। একই সাথে আমার দলের কোনো লোক কোনো চাঁদাবাজি করবে না। একই সাথে আমার দলের লোক কোনো লোকের উপরে অত্যাচার করবে না, জুলুম করবে না। কারণ আওয়ামী দুঃশাসন থেকে মানুষ মুক্তি পেয়েছে, মানুষ এখন সুখে থাকতে চায়। সেই সুখে থাকার অধিকার আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে, নাকি? এটা করতে হলে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমি সোলেমান আপনাদের কথা দিয়ে যাচ্ছি, আমি গোটা থানা ঘুরে আসব ইনশাল্লাহ। সকলে এক প্লেটে ভাত খাবে ইনশাল্লাহ, এবং দল ঐক্যবদ্ধ হবে, দলে বিভেদ থাকবে না। বিভেদ সৃষ্টিকারীদের দল থেকে বহিষ্কার করা হবে। যারা চাঁদাবাজি করবে তাদেরকে দল থেকে বহিষ্কার করা হবে। যারা দলের ভিতরে উপদল তৈরি করার চেষ্টা করবে তাদেরকে দল থেকে বহিষ্কার করা হবে। একটা সঠিক নেতৃত্বে, একটা সঠিক নেতৃত্বে বাংলাদেশ চলবে, সেই নেতৃত্ব হচ্ছে তারেক জিয়া। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতায় আসার পরে বাংলাদেশে যেমন শান্তি ফিরে এসেছিল, তারেক জিয়া ফিরে আসার পরে অনুরূপ শান্তি, একই সাথে তার বাবার দেওয়া যে সকল নির্দেশনা সে আজকে মেনে চলছে, আমার বিশ্বাস তার বাবাকে ওভারটেক করবে, তার নেতৃত্ব এত সুন্দর। আজকে তারেক জিয়া বাংলাদেশের নেতা নাই, বিশ্ব নেতাতে পরিণত হয়েছে। তারেক জিয়ার বক্তব্য শুনলে আপনারা অবশ্যই আশ্চর্য হয়ে যাবেন। জাতি এখন তারেক জিয়ার দিকে তাকিয়ে আছে। যে কারণে আমরা দল উপদলে বিভক্ত হব না, পরস্পর পরস্পর বিরোধী কথাবার্তা বলবো না। সঠিক নেতৃত্ব ফিরে আসার সময় এসেছে। যে বাড়ির প্রধান সুন্দর, যার নেতৃত্ব বাড়িতে সুন্দর, সে পরিবার সুন্দর থাকে, তাই থাকে না? নেতৃত্ব যদি ভুল হয়, তাহলে মানুষ সুখে থাকবে না। তাই আমাদের নেতা তারেক রহমান যেহেতু সুন্দর আছে, তার অনুসারী আমরা, আমরাও সুন্দর জীবনযাপন করব, পরস্পর বিভেদে জড়াবো না। কারণ একটা স্লোগান আপনারা শুনেছিলেন ৭৫-এর পরে, কচু ঘেঁচু খাবো না, নৌকায় ভোট দেব না, ছিল না? সেই সময় যাদের বুদ্ধি আছে আপনারা দেখেছেন, মানুষের বাড়ি থেকে গরু, মানুষ এত অভাবী ছিল, মানুষ বললে বলবে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা হয়, সেটি না। মানুষের গোয়াল থেকে গরু চুরি করে নিয়ে বিলে গিয়ে চামড়া ছোলাইয়া সেই চামড়া বিক্রি করে চাল কিনে, মাংসের চিন্তা করে নাই। আবার স্লিপ লেগে গেছে, দোয়া পড়ে গরু জবাই করা হয়েছে, গরুর মাংস খাওয়া জায়েজ হবে। এটা সেদিনকার কথা, তাই না? এটি এ দেশে ঘটেছে। মানুষ বস্ত্র পায় নাই, বস্ত্রের পরিবর্তে জাল পরে ইজ্জত ঢাকছে, এরকম দিনও গেছে। খাদ্য অভাবে অনেক লোক মারা গেছে, কিন্তু জিয়াউর রহমান ক্ষমতা আসার পরে শান্তি দেশে ফিরে এসেছে। তার পুত্র তারেক জিয়া চাইবে না কোনোভাবেই বিভেদ বিশৃঙ্খলা দেশে হোক। তার নেতৃত্ব প্রতিষ্ঠিত হলে অবশ্যই দেশে শান্তি ফিরে আসবে।